একটা পুরুষ মানুষের জীবন অনেকটা নদীর মতো, কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর স্রোত। খারাপ সময় যখন আসে, সে খুব বেশি কথা বলে না। হাসিটা ধীরে ধীরে মুখ থেকে হারিয়ে যায়, কিন্তু দায়িত্বের বোঝা একটুও কমে না। রাতে ঘুম আসে দেরিতে, সকালে উঠে আবার যুদ্ধের ময়দানে নামতে হয়। চারপাশে মানুষ থাকে, তবুও সে ভীষণ একা। নিজের কষ্ট কাউকে দেখাতে চায় না, কারণ সে জানে তার দুর্বলতা দেখার মতো সময় কারো নেই। হাজারো চিন্তা বুকের ভিতর চেপে রেখে সে শুধু ভাবে, আজ না পারি কাল নিশ্চয়ই পারব। সে হারে না, কিন্তু ক্লান্ত হয়ে পড়ে, ভেঙে পড়ে না, কিন্তু নীরব হয়ে যায়। আর যখন তার ভালো সময় আসে, ঠিক তখনই সেই নীরব মানুষটা একটু কথা বলতে শেখে। চোখে ফেরে আত্মবিশ্বাস, মুখে আসে শান্ত এক হাসি। তার হাঁটার ভঙ্গিতেই বোঝা যায় সে যুদ্ধ জিতে ফিরেছে। সে সবার আগে নিজের পরিবারকে স্বস্তি দেয়, কারণ সে জানে তার কষ্টের ভারটা তারাই নিঃশর্তে বয়ে গেছে। ভালো সময়ে সে বড় বড় কথা বলে না, বরং আরও দায়িত্বশীল হয়ে ওঠে। কারণ খারাপ সময় তাকে শিখিয়েছে, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। খারাপ সময়ে সে পাথরের মতো শক্ত হয়, ভালো সময়ে সে ছায়ার মতো নিরাপদ। সে নিজের জন্য খুব কমই বাঁচে, তবু তার লড়াই বেঁচে থাকে অনেকগুলো মানুষ।